আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা গল্প বলবো। একজন বৃদ্ধ, তার পুত্র এবং পুত্রবধূ এবং তাদের চার বছরের ছোট্ট একটা শিশু, এই পরিবারটা একত্রে বসবাস করতেন। বৃদ্ধ মানুষটি চোখে কম দেখতেন এবং তার বয়সের ভারের কারণে শরীরের ব্যালেন্স অনেকটা কম ছিল, যার কারণে হাত থেকে অনেক কিছু পড়ে যেত। এই গোটা পরিবারটা একটা সময় একই ডাইনিং টেবিলে খাবার খেতেন। বৃদ্ধ মানুষটি বয়সের ভারের কারণে অনেক সময় খাবার ধরে রাখার ব্যালেন্স করতে পারতেন না, খাবার পড়ে যেত এবং ডাইনিংটা নোংরা হয়ে যেত খানিকটা। এই বিষয়টা নিয়ে তার পুত্র এবং পুত্রবধূ দুজনেই খুব বিরক্ত হতেন। তারা মাঝে মধ্যেই ভাবতেন যে এই বৃদ্ধের একটা গতি করতে হবে। একদিন খাবারের সময় বৃদ্ধের হাত থেকে দুধের গ্লাস পড়ে যায় এবং দুধ ছিটে গিয়ে তাদের সকলের গায়ে পড়ে। তারা খুবই বিরক্ত হয় এবং এর পরদিন তারা ঘরের একটা কোনায় আলাদা একটা টেবিলে সে বৃদ্ধের খাবারের ব্যবস্থা করেন। বৃদ্ধ এই বিষয়টাতে খুবই আহত হন। তিনি মাঝে মধ্যে মন খারাপ করে থাকতেন, একা একা কান্নাকাটি করতেন এবং তিনি খাবারে মনোযোগ দিতে পারতেন না। এক সময় তিনি তার টেবিল থেকে কাচের একটা বাটি ফেলে দিয়ে ভেঙে ফেলেন। এতে করে তার পুত্রবধূ খুবই বিরক্ত হন। এর পরের দিন তারা এই বৃদ্ধের টেবিলে কাঠের তৈরি বাটি এবং গ্লাস এনে দেন। এইটা যখন বৃদ্ধ দেখতে পান তখন তিনি খুবই মন খারাপ করেন। তাদের বাসার যে চার বছরের ছোট্ট ছেলেটি, সে কিন্তু সবকিছু দেখছিল, কিন্তু কিছু বলছিল না। একদিন রাতে খাবারের আগে ছোট্ট ছেলেটির বাবা দেখতে পায় যে তার ছেলে ফ্লোরে কাঠের একটা টুকরা নিয়ে খেলাধুলা করছে। তিনি তার সন্তানের কাছে গিয়ে জিজ্ঞেস করেন যে, বাবা তুমি কি করছো? ছেলেটি জবাব দেয় সরল মনে যে, বাবা আমি কাঠের বাটি বানানোর চেষ্টা করছি, কারণ তুমি এবং মা যখন বৃদ্ধ হবে তখন তোমাদেরকে এই বাটিতে আমি খেতে দিব। এটা বলে ছেলেটি তার কাজে মনোযোগ দেওয়া শুরু করে। কিন্তু ছেলের বলা বাক্যটি তার বাবা মাকে এতটাই আঘাত করে যে তাদের চোখে পানি চলে আসে। তারা বুঝতে পারে তারা কত বড় ভুল করছে। ঠিক তারপরেই ওই লোকটি তার বাবাকে, বৃদ্ধ বাবাকে হাতে ধরে টেবিলে নিয়ে আসেন। তারা আবার একত্রে খাবার শুরু করেন। যতদিন ওই বৃদ্ধ বেঁচে ছিলেন ততদিন তারা একসঙ্গে খাবার দাবার করতেন। এরপর থেকে তার ছেলে এবং ছেলের বউ কখনোই বৃদ্ধের খাবার ফেলে দেওয়া, নোংরা করা এই বিষয়টাকে নিয়ে আর খুব একটা গুরুত্ব দিতেন না, কারণ তারা বুঝতে পারছিলেন তারা কত বড় ভুল করতে যাচ্ছিলেন। আমাদের সমাজে বর্তমানে ক্যারিয়ার, সোশ্যাল স্ট্যাটাস এগুলো মেনটেন করতে গিয়ে আমরা অনেক সময় বিদেশের মাটিতে পাড়ি জমাই।
ক্যারিয়ারের কারণে আমরা বাবা মায়ের কথা একেবারেই ভুলে যাই। একটা সময় যখন আসে বাবা মা বৃদ্ধ হয়, সে সময় বাবা মাকে আমরা বিদেশে নিতেও পারছি না, আবার বৃদ্ধ বাবা মা শেষ বয়সে জন্মভূমি ছেড়ে যেতেও চান না। ফলে যারা দেশে থাকেন তারা একে অপরের ভরসায় থাকেন। আমরা সন্তানেরা ভুলে যাই যে এই দিন দুদিন পরে আমাদেরও আসবে। যদি আমরা চাই যে আমাদের সন্তানেরা বৃদ্ধকালে আমাদের দুঃসময়ে আমাদের পাশে থাকুক, তাহলে আমাদের উচিত হবে আজকে থেকে আমাদের বাবা মায়েদের পাশে থাকা। তা না হলে কালকের দিনের জন্য তৈরি থাকতে হবে।